Ahar-a Mon চ্যানেলে সুমনের সাথে আরও একবার স্বাগত। আজকে বানাবো চিংড়ির একটা মুখরোচক রেসিপি মশলা চিকেন কারি। তার জন্য নিয়ে নিয়েছি বাগদা চিংড়ি। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং একটু লেবুর রস। এরপরে এটাকে মেখে রেখে দেবো 30 মিনিট। মশলা কারির গ্রেভিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি নারকেল, কাজু এবং পোস্ত। এটাকে পেস্ট করে নেব। এরপর আবারও আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সামান্য গরম মশলা দিয়ে আবারও একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে এলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেবো এবং ভালো লালচে করে ভেজে নেব। মাছগুলোর খুব সুন্দর লালচে কালার চলে এসছে। এরপর এগুলো তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই 5 ফোড়ন এবং তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কাটা টমেটো। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে বানিয়ে নেওয়া মশলার পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। এরপর আরেকটা যে পেস্ট বানিয়েছিলাম কাজু এবং নারকেলের, সেটাও দিয়ে ভালো করে মিক্সড করে নেড়ে নেব। মশলাটা ভাজা হয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো এবং এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে চিংড়ি মশলা কারি। তোমরা কিন্তু এইভাবেই খুব সহজেই বানিয়ে নিতে পারো চিংড়ি মশলা কারি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবে না।